আচ্ছা, তুমি মানুষের অনুভূতি নিয়ে এত খেলা করো কেন?
আমি খেলা করছি নি গো, তুমি জানো সেদিন শুধু তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম।
মানে?
দাদা।
মন নিয়ে খেলা নাটকটি তো পার্ট টু আপনারা দেখে ফেললেন, কিন্তু পার্ট থ্রি খুবই তাড়াতাড়ি আসছে। তো কোন দিন আসছে এই ভিডিওর মধ্যে সব বিস্তারিত বলবো। আমরা দেখেছিলাম যে টনিকে গ্রাম থেকে বের করে দিয়েছিল, কারণ ও প্রধানের মেয়েকে ভালোবাসত salma কে, আর salma কিন্তু তার মনকে নিয়ে খেলেছিল। এই নাটকটি খুবই দুঃখের। সেখন সাত বছর পরে টনি পুলিশ অফিসার হয়ে যায় আর চলে এসে নিজের গ্রামে ও থানার অফিসার হয়ে যায়। সেখন প্রধান সাহেব মিষ্টি নিয়ে যায় আর টনিকে দেখে হতাশ হয়ে যায়। তারপর যেটা করলো টনি, দে এদের ফটো তোলো, এদেরকে জেলে ভরবো। কিন্তু টনি খুবই ভালো ছিল, সেটা করলো না। আরেকদিকে আমরা দেখলাম দে salma সত্যি কি টনিকে ভালোবাসতো? টনি কি বুঝছে না যে salma টনিকে খুবই ভালোবাসে? তো salma একদিন ফোন করে বলে, আমাকে বাঁচাও বাঁচাও। তো টনি খুবই ছুটে এসে, তো সেখন টনি দেখে যে মজাক করছিল salma, তো টনি খুবই রেগে যায় আর বলে, এটা তোমার কাছে মজাক লাগছে? তুমি কত মানুষের মন নিয়ে খেলেছো, তুমি এত মিথ্যাবাদী, তুমি এত নোংরা, ছি, আমি এটা ভাবছিলাম না। তো পার্ট থ্রি কবে আসছে এই ভিডিওর মধ্যে সব বিস্তারিত বলবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এভাবে নাটকের আপডেট। তো তারপর দেখলাম যে টনিকে খুবই আক্রমণ করেছে গুন্ডায় আর মাথায় মেরেছে, একদম খুন বইছে। তো salma দেখে হতাশ। তো এটা কি salma র প্ল্যান ছিল? তো তিন নাম্বার পর্বয় আমরা সব বিস্তারিত দেখতে পারবো। তো তিন নাম্বার খুবই পর্ব শীঘ্রই চলে আসছে, না হলো পাঁচ ছ দিনের মধ্যে। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।